কার কার ঘরে গীতা আছে একবার হাত তুলুন তো। রাধে রাধে। কার কার সঙ্গে গীতা থাকে একবার হাত তুলুন তো, ব্যাগে হোক বা অন্য কোনো জায়গায় হোক। যারা গীতা রাখতে লজ্জা পান, অনেকে আবার বলে গীতা ওগুলো ব্রাহ্মণদের আর বৈষ্ণবদের দালালি লেখা। হ্যাঁ গো, মানুষের চামড়ার মুখ তো যে যা পারে বলে দেয়। আপনি এত জ্ঞানী হয়ে গেছেন যে গীতার জ্ঞানকে অস্বীকার করছেন। আর তাকিয়ে দেখুন, চাঁদে গিয়ে ন মাস আটকে ছিল সুনিতা উইলিয়ামস। বুঝতে পারছেন? সুনিতা নামটা ভারতীয়, কিন্তু তারা তার বাড়ি হচ্ছে আমেরিকায়। মহাকাশে গিয়েছিল, সেখানে গিয়ে ন মাস আটকে গিয়েছিল। স্পেস এক্সের একটা সংগঠন, যার মালিক হচ্ছে এলন মাস্ক, পৃথিবীর সব থেকে বড় লোক, সে স্পেস এক্স সংস্থার মালিক। সে পাঠালো একটা ক্যাপসুল, আর্টিফিশিয়াল একটা ক্যাপসুল, মানে একটা কৃত্রিম রকেট। সেই রকেটটা গেল, তাদেরকে ন মাস পর ফিরিয়ে আনলো। চিন্তা করুন, ন মাস আটকে ছিল ওই শূন্য মহাকাশে। রাধে রাধে। আর ফিরে এলো, আর সাক্ষাৎকারে বললো, আমার কথাগুলো খুব মন দিয়ে শুনবেন, আমরা বেশি জ্ঞানী হয়ে গিয়েছি না, ক কলম পড়েছি আমি জানি না, কত বিদ্বান এই আশেপাশে আছে আমি জানি না, সায়েন্টিস্টের থেকে বেশি ব্রেনি নয়, বুঝতে পারছেন? তাহলে সেই সায়েন্টিস্ট, রাধে রাধে। হ্যাঁ, এদিকে শুনবেন, সাক্ষাৎকারে বলছে আপনি কি কি নিয়ে গেছিলেন? বললেন আমার নিত্য যেগুলো ব্যবহারে লাগে, যেগুলো ওজন কম, যেগুলো ব্যবহারে আমার লাগবেই, সেগুলো নিয়ে গেছিলাম। আর আমার সঙ্গে কি ছিল? আমি ভালোবাসি গণেশ, গণেশের একটা ছোট্ট মূর্তি। আর কি ছিল যেটা সব সময় আমার কাছে থাকে, সেটি হচ্ছে ছোট্ট মতো একটি হ্যাঁ গীতা। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। নমাস ছিল সে ওইখানে, কিন্তু সে তার সঙ্গে ছিল গীতা। আর আমরা কত বড় বিজ্ঞানী হয়ে গেছি মা, বসে বসে বড় বড় ডায়লগ, গীতার জ্ঞান ওগুলো মিথ্যা, ওগুলো ভণ্ডামো। ওই গীতা মানে যত উচ্চ পদাধিকারী, যত বিদ্বান সবাই, আর কিছু মানে না অল্প জ্ঞানী, যাদের দ্বারা সমাজের সর্বনাশ হয়, সেই সব পাষণ্ড। তারা ভগবানের ভক্ত নয়, তারা হলো নাস্তিক। তবুও তাদের মুখে কথা শোনার জন্য কেন যে মানুষ তাদেরকে ডাকে, আমার অবাক লাগে ভাবতে। নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল। এটাই আসল কথা। রাধে রাধে। ভালো লাগুক না লাগুক রোজ খাও তিতা। তিতা খেলে খেতে ভালো লাগবে না, কিন্তু গুণ দেবে। তাই খেতে ভালো লাগুক না লাগুক রোজ খাও তিতা, পড়তে ভালো লাগুক।